والصلاة والسلام على رسوله الأمين، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، وأما بنعمة ربك فحدث، آمنت بالله। তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা বরাবরের ন্যায় দীর্ঘ 15 দিন সাংস্কৃতিক পক্ষ বিভিন্ন ইভেন্টে উদযাপন করে আজকে আমরা এখানে পুরস্কার বিতরণ উপস্থিত হয়েছি। এজন্য মহান রবের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমাদের আজকের এই মহতী অনুষ্ঠানকে যারা সুন্দর করেছেন তাদের মধ্যে রয়েছেন আমাদের সকলের শ্রদ্ধাভাজন মাদ্রাসা শিক্ষা পরিবারের প্রধান, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের সম্মানিত ডিজি, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অতিরিক্ত সচিব জনাব শফিউদ্দিন আহমদ উপস্থিত হয়েছেন। আমাদের এখানে আমাদের সকলের নয়নমণি কাজীবাড়ির কৃতি সন্তান, সাবেক মেয়র, সাবেক ভারপ্রাপ্ত মেয়র, দুবার নির্বাচিত কাউন্সিলর, আমাদের সকলের শ্রদ্ধাভাজন শ্যামপুর থানার বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক কাজীবাড়ির কৃতি সন্তান জনাব কাজী হাবিবুর রহমান হাবু, যিনি আমাদের গভর্নিং বডির সম্মানিত সদস্য, ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের প্রতিনিধি হিসাবে সদস্য নির্বাচিত হয়েছেন। আমাদের এখানে উপস্থিত রয়েছেন জেলা শিক্ষা অফিসার, বিচার শিক্ষা অনুরাগী, শিক্ষা পরিবারের মধ্যমণি আমাদের সকলের শ্রদ্ধাভাজন জনাব বেনজির আহমদ উপস্থিত রয়েছেন। আমাদের এখানে আমাদের বড় বোন, যিনি দুবার কাউন্সিলর নির্বাচিত হয়েছেন, কাজীবাড়ির কৃতি সন্তান, কৃতি বোন আমাদের জনাব নাজমা বেগম। এখানে উপস্থিত রয়েছেন আমাদের সবারই নওজোয়ান এবং সকলে যাকে সবসময় আমরা দেখি ব্যারিস্টার সামিউল হক অভি উপস্থিত হয়েছেন। কাজীবাড়ির অন্যান্য কাজী বৃন্দ উপস্থিত, আমার সম্মানিত সহকর্মী বৃন্দ উপস্থিত, প্রান্ত শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জোরে ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি সম্মানিত মেহমানবৃন্দকে তামিরুল মিল্লাত পরিবারের পক্ষ থেকে আন্তরিক মোবারক জানাচ্ছি। আজকে যিনি আমাদের প্রধান অতিথি এবং বিশেষ অতিথি হিসেবে যারা এখানে উপস্থিত হয়েছেন, প্রত্যেকে অনেক ব্যস্ত, অনেক কাজ তাদের সামনে, বিশেষ করে জেলা শিক্ষা অফিসার উনি বলতেছিলেন যে আমার তো 10টায় প্রোগ্রাম আছে। আমি বললাম যে তামিরুল মিল্লাত আপনি প্রথম কখনো আসেন নাই, সুতরাং একবার আসুন, আমাদের সাথে সম্পর্ক হোক, ছাত্ররা আপনাকেও দেখো। শিক্ষা পরিবারের অনেক গুরুত্বপূর্ণ দায়িত্ব আপনি পালন করছেন। তিনি সরকারের সেই গুরুত্বপূর্ণ বৈঠক হয়েও আমাদের এখানে উপস্থিত হয়েছেন, আমরা তার জন্য দোয়া করি আল্লাহ তার খেদমতকে কবুল করুক এবং তিনি যে কাজে রয়েছেন সেই কাজে শিক্ষা পরিবারে আরো অগ্রগামী ভূমিকা পালন করার তৌফিক দান করুক, আমিন। আমাদের আজকে যিনি প্রধান অতিথি তিনি তামিরুল মিল্লাতকে অনেক ভালোবাসেন। সারা বাংলাদেশের শিক্ষকদের যেখান থেকে বেতন চালু হয়, যেখানে শিক্ষকদের বিভিন্ন প্রমোশন হয়, সেই পরিবারেরই তিনি প্রধান। আমাদের সকলের শ্রদ্ধাভাজন শফিউদ্দিন আহমদ স্যার, তিনি অনেক ব্যস্ত, ওনার একটা রংপুর প্রোগ্রাম রয়েছে, তারপরেও তিনি আমাদেরকে সময় দিয়েছেন। তিনি ছাত্রদেরকে অনেক ভালোবাসেন, অনেক মেধাবী এবং শিক্ষা অনুরাগী হিসাবে আমাদেরকে সময় দিয়েছেন। এই জন্য আমরা তার জন্য দোয়া করি আল্লাহ তাআলা তার কর্মক্ষেত্রকে আরো উন্নত, আরো খেদমত করার তৌফিক দান করুন, আমিন। আমাদের কাউন্সিলর সাহেব অনেক ব্যস্ত, আসলে এরপরে এসেছেন, আল্লাহ তাআলা তার সুস্থতার সাথে পুনরায় তিনি নির্বাচন হয়েছেন। এই জন্য আগের চেয়ে আরো যোগ্যতা নিয়ে, আরো অভিজ্ঞতা নিয়ে যেন তিনি দেশের এবং দেশের খেদমত করতে পারেন, সেজন্য তার সুস্থতার জন্য দোয়া করি এবং তার এই খেদমতের বাজার যেন আল্লাহ আরো উন্নত করে দেন। সেখানে আমি আজকে এই শুভেচ্ছা অনুষ্ঠানে, আজকের এই পুরস্কার অনুষ্ঠানে আমি ওই সমস্ত মুরব্বীদের কথা আজকে স্মরণ করছি, যে সমস্ত মুরব্বীরা tamirul millat madrasah তারা তাদের ইখলাস এবং নিষ্ঠার সাথে এই প্রতিষ্ঠান 1963 সালে শুরু করেছিলেন। আজকে যারা নেই, আল্লাহ তাআলা তাদের জন্য এই প্রতিষ্ঠানকে সদকা জারিয়া হিসেবে কবুল করুক, আমিন। আমি সেই সমস্ত মুরব্বীদেরকে স্মরণ করছি যারা এখনো অসুস্থ, বেশ কয়েকজন বয়োবৃদ্ধ মুরব্বী কাজী বাড়িতে অসুস্থ রয়েছেন, মহিলা আছে অসুস্থ রয়েছেন, আল্লাহ তাআলা তাদেরকে যেন সুস্থতা দান করেন সেই দোয়া করছে। সাথে সাথে এলাকার মুরব্বী, যুবক যুবতী, আরো ভাই বোন যারা রয়েছে, সকলের কাছে আমার এই আবদার থাকবে, আপনাদের মুরব্বীরা এই প্রতিষ্ঠানকে যেরকম প্রাণের প্রতিষ্ঠান হিসাবে তারা গ্রহণ করেছিল, আমি এখানে যুবক এবং যারা রয়েছেন যুবক যুবতী বোনরা যারা রয়েছে সকলের কাছে এই দাবি জানাবো যেন তারা এই প্রতিষ্ঠানকে প্রাণের প্রতিষ্ঠান হিসাবে কবুল করেন, পরিবারের সদস্য হিসাবে যেন এই প্রতিষ্ঠানকে তারা মনে রাখেন এবং কিয়ামত পর্যন্ত যেন আল্লাহ তাআলা এই প্রতিষ্ঠানকে কবুল করে। এখানে যারা আসবে, যারা অনাগত, তাদের জন্য যেন আল্লাহ তাআলা এই প্রতিষ্ঠানকে সদকা হিসাবে কবুল করেন, আমিন।
আমি মেহমানদের অবগতির জন্য বলতে চাচ্ছি, আমাদের এখানে প্রায় বেশ কয়েকটি ইভেন্ট আমাদের এখানে হয়েছে। আমাদের ইভেন্ট সংখ্যা ছিল, আমরা ফেব্রুয়ারি 1 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত আমরা সাংস্কৃতিক পক্ষ বিভিন্ন ইভেন্টে করেছি। সেখানে আমাদের প্রায় 34টা ইভেন্ট ছিল। প্রত্যেকটাতে ফার্স্ট সেকেন্ড হিসাবে আমাদের এখানে প্রথম পুরস্কার পাবে আজকে সেটা 81 জন, দ্বিতীয় পুরস্কার 81 জন, তৃতীয় পুরস্কার 81 জন। এছাড়া আমরা তামিরুল মিল্লাত মাদ্রাসার ঐতিহ্য অনুযায়ী বছরের যতদিন কর্মদিবস হয় সমস্ত কর্মদিবসে যারা উপস্থিত থাকে তাদেরকে আমরা এখানে পুরস্কৃত করি। সেখানে প্রায় আমাদের 22 জন ছাত্র তারা একদম শিশু থেকে দশম পর্যন্ত প্রতিদিন তারা কর্মদিবসে উপস্থিত ছিল, কোনোদিন তারা মিস করে নাই, তাদেরকে পুরস্কৃত করা হবে। বিভিন্ন কেন্দ্রীয় পরীক্ষায় আমাদের যারা A+ পেয়ে থাকে তাদেরকে আমরা পুরস্কার বিতরণ করে থাকি সেখানে, তাদেরকে পুরস্কৃত করে থাকি সেখানে। সাথে সাথে তামিরুল মিল্লাত গভর্নরের পক্ষ থেকে শিক্ষকদেরকে সেখানে পুরস্কৃত করা হয় সারা বছরের জন্য, শিক্ষকদের উৎসাহ দেওয়ার জন্য সেখানে। আমি আজকে এই সমস্ত পুরস্কারগুলো যেন আল্লাহ তাআলা প্রতিষ্ঠানের কবুলিয়তের জন্য আল্লাহ যেন কবুল করে, আমি সর্বশেষ দাবি করছি, আমরা করছি আমিন। আমি এক কথাকে দীর্ঘ না করে আজকে আমাদের এখানে দরজি স্যার আসছেন, এখানে ওনার একটা গুরুত্বপূর্ণ প্রোগ্রাম আছে, এজন্য আমি ওনাকে আমার পরে আলোচনা করার জন্য বলবো। সাথে সাথে আমি শিক্ষার্থীদেরকে বলবো, আজকে যে মেহমানদেরকে তোমরা দেখতেছো, ডিজি স্যার তো কোনো জায়গায় অনেক মাদ্রাসার শিক্ষকরা সে দেখার সুযোগ হয় না, কিন্তু ঢাকা তামিরুল মিল্লাত পড়ার কারণে তিনি তোমাদের মুরব্বী হিসাবে এখানে উপস্থিত হয়েছেন। এটা তোমাদের জন্য বিশাল একটা সৌভাগ্য। সেখানে আমরা সাথে সাথে এই দোয়া করছি আল্লাহ রাব্বুল দরবারে এই প্রতিষ্ঠান কবুল করে দেশের জন্য যোগ্য দেশপ্রেমিক নাগরিক গড়ে তোলার জন্য যেন আমরা চেষ্টা চালাতে পারি। এই জন্য আমি মহান রবের দরবারে দোয়া করছি। তামিরুল মিল্লাত মাদ্রাসা জাতি গঠন, জাতির যে সমস্ত অপূরণীয় দিকগুলো রয়েছে সেই দিকগুলো তারা দেশের উন্নয়নে তারা আত্মনিয়োগ করবে। ইতিমধ্যে আলহামদুলিল্লাহ তামিরুল মিল্লাতের শিক্ষার্থীরা বিভিন্ন জায়গায় সাংবাদিকতা, বিভিন্ন মিডিয়াতে, লেখালেখিতে, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে তারা তাদের প্রতিভার স্বাক্ষর সেখানে রেখেছে। আমরা যদি দেখি ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের উল্লেখযোগ্য সমস্ত বিশ্ববিদ্যালয়ে তারা সেখানে বিভিন্ন বিভাগে তারা শিক্ষক হয়ে যথেষ্ট দক্ষতার পরিচয় দিয়েছেন। সেখানে দেশের বাইরেও সেই অস্ট্রেলিয়াতে সেই মেলবোর্ন ইউনিভার্সিটিতেও আলহামদুলিল্লাহ আমাদের ছাত্র সেখানে শিক্ষক রয়েছে, ইংল্যান্ডে রয়েছে, মালয়েশিয়ার সেখানে শিক্ষক রয়েছে, বিভিন্ন জায়গায় গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানে তামিরুল মিল্লাত থেকে যারা পড়াশোনা করেছে তারা তাদের যোগ্যতার স্বাক্ষর সেখানে রেখেছে। ভবিষ্যতে যেন আমরা এগুলা আরো আরো শানিত করতে পারি, আরো মানমত শিক্ষার্থী এখান থেকে বিদায় নিতে পারে, দেশ গড়ার কারিগর যেন এখান থেকে বিদায় নিতে পারে, দেশের উন্নয়ন অংশীদার যেন দিতে পারে, সেই ধরনের যোগ্য ছাত্র শিক্ষার্থী দক্ষ বের করার জন্য আমরা চেষ্টা চালাবো। সেখানে আমি আজকে স্মরণ করছি যারা করোনা ভাইরাসে বিভিন্ন দেশে যারা আহত হচ্ছে, যারা রোগাক্রান্ত হচ্ছে, ইতিমধ্যে যারা মরে গিয়েছেন আল্লাহ তাদেরকে মাফ করে দেন। আর যারা বিভিন্ন জায়গায় অসুস্থ রয়েছে আল্লাহ তাআলা তাদেরকে শিফা দান করুন। আরো স্মরণ করছি ভারতের মুসলমানদের উপরে নির্যাতন চলছে, মুসলমানদেরকে ধৈর্য ধারণ করার জন্য ইতিমধ্যে যারা শাহাদত বরণ করেছে আল্লাহ দরবারে তাদের শাহাদত কামনা করছে। সেখানে আমি তামিরুল মিল্লাত মাদ্রাসার দীর্ঘায়ু কামনা করে যারা এই প্রতিষ্ঠান শুরু করছিলেন তাদের জন্য এই প্রতিষ্ঠান সদকায়ে জারি হিসেবে কবুল আহ্বান জানিয়ে আমি আজকের এই সকল মেহমানদেরকে মোবারকবাদ জানিয়ে তাদের দীর্ঘ হায়াত কামনা করে তাদের কর্মজীবনকে আরো সফলভাবে এগিয়ে নেওয়ার জন্য।